আমাদের আমাদের মুস্তাফিজুর।
আমাদের মুস্তাফিজুর। বাংলাদেশে এসে সৌরভ গাঙ্গুলি এভাবেই বলেছিলেন মুস্তাফিজুর রহমান সম্পর্কে। কিন্তু প্রশ্ন হলো, মুস্তাফিজকে তথা বাংলাদেশিদেরকে সেই অর্থে মূল্যায়ন করে আইপিএল? উত্তর না হবে বলেই আশা করছি, যার সপক্ষে প্রমাণ দেয়া যায়। দু হাজার তেইশ আইপিএলটা ফিজের জন্য ছিল বাজে সময়গুলোর একটা, যার খেসারত হিসেবে বসে থাকতে হয়েছিল ডাগ আউটে। চার্টার্ড ফ্লাইটে করে উড়িয়ে নিয়ে বসিয়ে রাখা হয়েছিল। দুইটি ম্যাচে চার ওভার ও তিন ওভারই দুটি স্পেল করেছিলেন ফিজ। তাতে রান দিয়েছিলেন মোটমাট উনাশি, উইকেট নিয়েছিলেন মোটে একটি। তাতেই মুখ ফিরে নিয়েছিল সৌরভ গাঙ্গুলির দল দিল্লি ক্যাপিটালস। বলতে পারেন এটাই তো হওয়ার কথা। হ্যাঁ, বাদ পড়া স্বাভাবিক, তবে একই নিয়ম যদি আরও একবার প্রয়োগ করা হতো তাহলে সে নিয়ে প্রশ্ন তোলবার সুযোগ থাকতো না, কিন্তু তা হয়নি। South African pacer Anrich Nortje দু হাজার চব্বিশ টাটা আইপিএলে খেলেছেন চার ইনিংস, উইকেট পেয়েছেন ছয়টি, কিন্তু ভাসিয়েছেন রান বন্যায়। এমন একটা সিঙ্গেল স্পেল নেই যেখানে চল্লিশ রানের কম দিয়েছেন এই আফ্রিকান, তাতে ভ্রাত্য হয়ে গেছে উইকেট সংখ্যা। বরঞ্চ সর্বনিম্ন তেচল্লিশ রান দিয়েছে এই চার ম্যাচের যে কোনো এক স্পেলে, আর সর্বোচ্চ পঁয়ষট্টি সহ চার ইনিংসে মোট রান দিয়েছেন দুইশো পনেরো। টানা তিন ম্যাচে দেড়শো রান দেওয়ার পরেও নরকিয়াকে কন্টিনিউ করেছে দিল্লি, অথচ দুই ম্যাচে উনআশি রান দেওয়া ফিজকে তারা ভাবনায় রাখেনি। এমনকি স্কোয়াড থেকে রিলিজ করে দিয়েছে দিল্লি। পরের বছর আর ফিজকে নিয়ে কোনো ভাবনা ভাবেনি ক্যাপিটালসরা। কিন্তু ভারতীয়রা বাংলাদেশিদের নিয়ে কোনো প্রসঙ্গ টানলে তাদের কথা টোন চেঞ্জ হয়ে যায় তিনশো ষাট ডিগ্রি। বিশেষ করে সৌরভ গাঙ্গুলি যখন বাংলাদেশে এসেছিলেন তখনই কথা টোন চেঞ্জ করে ফেলেছিলেন, বলেছিলেন মুস্তাফিজ নাকি তাদের। অথচ খারাপ পারফর্ম করলে দল থেকে বাদ এই নিয়ম মুস্তাফিজের ক্ষেত্রে চালু করেছিলেন তারা। কিন্তু নরকিয়ার বাজে ফর্ম তাকে একাদশ থেকে বাদ পড়ার পেছনে বিন্দু মাত্র প্রভাবিত করে না প্রিন্স অব ক্যালকাটাকে। তবে গাঙ্গুলি ভক্তরা বলে বসতে পারেন, head of director Sourav Ganguly কিভাবে হেড কোচের দায়িত্ব পালন করতে পারেন? উত্তরটা প্রশ্নের মধ্যেই দেয়া আছে। কোন কোন ক্রিকেটার ইলেভেনে খেলবেন তা যেমন হেড কোচ ক্যাপ্টেন সিলেক্ট করেন, তেমনি ভূমিকা থাকে ডিরেক্টর অব ক্রিকেটের। মোদ্দা কথাখানা হলো এই যে, কখনো কোনো দরকার পড়লে বাংলাদেশিদের নিয়ে ভূয়সী প্রশংসা করেন সৌরভরা, কিন্তু যে সময়টায় মূল্যায়ন করা দরকার টাইগারদের, তখনই যেন ঠিক উল্টো পথে বাগ নেন তারা। অবশ্য এ কাজ শুধু সৌরভ রায় করেন না, দেশটির মেইনস্ট্রিম মিডিয়াগুলো এ কাজে বেশ পটু, এতে করে আলোচনায় থাকা হয় বেশ ভালোভাবে। তবে এসবের জবাব ফিজ মাঠে দিচ্ছেন চলমান আসরে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হয়ে পার্পল ক্যাপ হোল্ড করছেন the Fizz. Abu Naim, Sports Times.